সাইড করে দাও, দেখি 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 কামড় দিয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। ব্লগটা অনেকটা দেরি থেকেই তোমাদের সামনে শুরু করছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে সাড়ে পাঁচটার মতো। ঘুম থেকে উঠে ছেলেকে ওষুধ খাইয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই মানে বিছানাতে দেখছি প্রচুর গাটা গরম, মানে একদম মনে হয় শরীরটা, ওর শরীরটা আমার শরীরে রাখলে না একদম ছ্যাঁত করে উঠছে, এতটাই গরম শরীরটা। তো ওকে ওষুধ খাওয়ানো হলো সকালবেলা। এখন জ্বরটা কম, এখন ঘুমিয়েছে। আর বাচ্চা মানুষের একটু জ্বর টর হলে না একটু ক্যাচাল করে, তো সেই কারণে আর ভিডিও টিডিও আমি শুরু করতে পারিনি। এতক্ষণই এলাম তোমাদের সামনে ভিডিও শুরু করতে। আর তোমাদের একটা কথা বলাই হয়নি, কালকে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে আমাদের বাড়িতে, তো সেটা বলাই হয়নি, কারণ রাত্রেবেলা আমি ভিডিও করিনি। আর রাত্রেবেলায় আমাদের বাড়িতে একটা ছোট্ট মোট্ট করে একটা অনুষ্ঠানের মতো করা হয়েছে, তো সেটা কি সেটাও তোমাদের বলবো। রাত তখন সাড়ে এগারোটা বাজে। ও গেছিলো, মানে ও বাড়িতে এসেছিলো, তিন দিন হয়েছে বাড়িতে এসেছিলো। তো বাড়িতে এসে আমাকে ফোন করেছে, আমি জানতাম না যে ও আসবে, ওই আমার আমার শ্বশুর বাড়িতে আসবে। তো এসে আমাকে ফোন করে বলছে যে বাড়িতে একটু দরকার ছিল, তো সেই কারণে এসেছি, আর তোমার ওখানেও আসবো, মানে আমার বাড়িতেও আসবে। তো এসেছে কালকে রাতে সাড়ে এগারোটার দিকে। আসার কথা ন আটটার দিকেই আমার বাড়িতে পৌঁছানোর কথা ছিল। আমি প্রথমে বিশ্বাস করিনি যে ও এখানে আসবে, আজকেই আসবে, বিশ্বাস করিনি। কারণ ও প্রত্যেকবারই আমার সাথে যখনই আসতে চায় তখনই না আমার সাথে এরকম মানে বাজে ভাবগুলো করে, মানে আসবো আসবো না এরকম করতে থাকে। তাই আমি ওকে বিশ্বাস করিনি। তো ভাবলাম আসবে না, হয়তো মেলা আছে, ওদিকেও মেলা আছে, আসবে না। তো সাড়ে এগারোটার দিকে বাড়িতে এলো। তার আগে মেলায় ঘুরতে গেছে। আমাদের এই আশেপাশে চার পাঁচটা মেলা হয়, বারুণী মেলা, তো সেখানে ঘুরতে গেছে দাদার সঙ্গে। চৌপতিতে গাড়ি থেকে নেমে দাদাকে ফোন করে দাদার সঙ্গে মেলা ঘুরতে গেছে, ছেলের জন্য গিফট নিয়ে এসেছে মেলা থেকে। তার সাথে সাথে বেলপুরি, পান, তারপর সিঙ্গারা, তারপর খুরমা, ওগুলো নিয়ে এসেছে। তো রাত্রেবেলা তোমাদের সাথে এইসব শেয়ার করিনি। রাত্রেবেলায় কিছুটা কিছু আমরা খেয়েছিলাম, আর সকালবেলা কিছু খেলাম চাটা খেয়ে। আর এদিকে ও আজকেই চলে যাবে, কালকে রাত্রেবেলা শুধু এসে থেকেছে, আজকেই এখন চলে যাবে, কারণ ওর কাজের চাপ আছে। আর ও বলছিল আমার ছেলেটার জন্য মন খারাপ করে, আসার পর যেতে ইচ্ছে করে না, ছোট্ট মানুষটাকে ছেড়ে গেলে না বুকের ভিতরটা ফেটে যায় বলছিল। কিন্তু কিছু করার নেই, যেতে হবে। বসে খেলে তো আর মানে বসে খেলে রাজার ধনও শেষ হয়, সেটা সবাই বলে। তো বসে খেলে তো আর আমাদের চলবে না বলো, কাজ তো করতেই হবে। তো এখন গেছে ওর একটা বন্ধুর সাথে। আমাদের এখানে অনেক ওর বন্ধু হয়েছে জানো, আর বেশিরভাগই আমাদের এখানে যে ছেলেগুলো আছে তাদের সাথে ও ইলেকট্রিকের কাজটা করে। তো অনেকগুলোই বন্ধু হয়ে গেছে, ওদের সাথে একটু বাজারের দিকে গেছে, কি নাকি দরকার আছে বললো। তো ওখান থেকে এসে রেডি হয়ে চলে যাবে। মা এদিকে ভাত বসিয়েছে তাড়াতাড়ি করে। তো ভাত হচ্ছে, আর কি কি হবে জানি না, আমি ভাতটা বসিয়ে মানে বসাবো, মা রান্না করবে, এটাই বলতে চেয়েছিলাম। মাথাটাও পুরো খারাপ হয়ে গেছে আমাদের, আমার রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুম না হলে এরকমই হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। প্রচুর গরম চালিয়েছে, এই গরমের মধ্যে আরও শরীরটা হাঁসফাঁস শুরু হয়ে গেছে। এই যে বুনু রেডি, বুনু এখন চলে যাবে স্কুলে।
এই যে দৌড়ে দৌড়ে স্কুলে যাচ্ছে। ও কিন্তু এখন হাই স্কুলে পড়ে, আমি যে স্কুল থেকে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস করেছি ওখানেই পড়ে। তো এদিক থেকে ভাস্তিকে ডাকতে যাচ্ছে, সবাই মিলে একসাথে স্কুল যায় ওরা। আমার ভাস্তি, দুই বুনু, পাশে আরও কতগুলো ভাস্তি আছে, সবাই মিলে স্কুলে যায়। প্রায় ছ সাতজন মেয়ে একসাথে মিলে স্কুল যায়। এই জিনিসগুলো দেখতে দারুণ লাগে। আমরাও তখন মানে যখন আমরাও স্কুলে পড়তাম হাই স্কুলে, তখন আমরাও ওইভাবে যেতাম। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি ভাতটা বসাই গিয়ে। বন্ধুরা চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। ভাত বসাবো বলেও যাচ্ছি না রান্নাঘরে, যাবো এখনই। তার আগে তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব। দেখো মা এদিকে মিষ্টি কুমড়োর গাছ লাগিয়েছে। এই যে মিষ্টি কুমড়োর গাছ, কিছুদিনের মধ্যেই কিন্তু ফুল ছেড়েছে, কিছুদিনের মধ্যে মিষ্টি কুমড়ো ধরা শুরু হয়ে যাবে। আর এখানে আমাদের কিছু ডালিয়া ফুল আছে, এই যে এই পাশটাতে ডালিয়া আছে। আর এখানে দেখো সব থেকে বড় একটা তুলসীর গাছ হয়েছে, এত পরিমাণ বড় হয়েছে তুলসীর গাছটা, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো একদম এত বেশি হয়েছে, একদম ঝোপঝাড় মতো হয়ে গেছে, এত পরিমাণে বড় একটা তুলসী গাছ হয়েছে। এটা হচ্ছে রাম তুলসী, রাম তুলসী না, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। কৃষ্ণ তুলসী কিন্তু এরকম কালো হয়। এই হচ্ছে তুলসী গাছ, দেখো কত বীজ হয়েছে তুলসী গাছের। তার সাথে সাথে এই হচ্ছে ডালিয়া ফুল, কত ফুল হয়েছে। আমাদের বাড়িতে এই মুহূর্তে ফুলের আর অভাব হয় না, এত পরিমাণ ফুল আছে। এই হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটাতে অনেক ফুলের চারা হয়েছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। এদিকে ভেড়াগুলো দেওয়া আছে, এই ফুল ক্ষেতের মধ্যে ওরা খাচ্ছে। তোমরা জানোই কিছুদিন আগে আমাদের ছোট্ট একটা ভেড়ুর বাচ্চা হয়েছে, এই যে এখানে। আর জমির একটা জিনিস শেয়ার করব, পাশের বাড়ির কাকা ওরা এখানে ভুট্টা লাগিয়েছে। আমরাও এর আগের বার এখানে মানে আমার আমাদের ক্ষেতে ভুট্টা লাগিয়েছিলাম, এবারও লাগানো হয়েছে। আমাদের ভুট্টাগুলো অনেক দূরে তো, তাই তোমাদের সাথে দেখাতে পারি না। দেখো ভুট্টার কিন্তু কলা ছেড়ে দিয়েছে। এই হচ্ছে এটা ভুট্টার কলা, এই হচ্ছে এটা ভুট্টার কলা, তার উপরে এই হচ্ছে এটা হচ্ছে ফুল, এটা কিন্তু ফুল। আর একটা থেকে দুটো দুটো করে ভুট্টা হবে, দেখাচ্ছি তোমাদের। এই একটা ভুট্টা আর এই একটা ভুট্টা, দুটো ভুট্টা একটা গাছে। এই দেখো এই একটা ভুট্টা, এই উপরে একটা ভুট্টা, দুটো। এই এটাতে আবার একটা হয়েছে, এটাতে দুটো হয়নি, এটাতে একটা হয়েছে। এই যে এটাতেও একটা হয়েছে, এটাতে হয়েছে এই যে একটা আর এই যে একটা দুটো। তারপরের গাছটাতে হয়েছে একটা, এটাতে হয়েছে একটা। এইখানে ভুট্টাটা জানি না নষ্ট হয়ে গেছে। এই দেখো পুরো ভুট্টা গাছে ভর্তি জায়গাটা। এই হচ্ছে একটা আল, এই আল দিয়ে সোজা যেতে হয় আমাদের জমিতে। এই দেখো এই গাছে হয়েছে যে একটা, এই যে দুটো, একটা গাছে দুটো দুটো করে ভুট্টা হয়েছে। এই হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে দেখো এই যে একটা, আর তার সাথে হচ্ছে এই যে একটা, একটা বড় একটা ছোট, এই যে একটা, তার সাথে হচ্ছে আরেকটা, এরকমভাবে ভুট্টা হয়েছে। দেখো প্রচুর পরিমাণে ভুট্টা হয়েছে। কিছুদিন আগে এই গাছগুলো অনেকটা ছোট ছিল, এখন দেখো বেশ বড় বড় হয়ে গেছে। দারুণ লাগছে তাই না বলো? এই দেখো ভুট্টার চুলগুলো এগুলো শুকিয়ে গেছে। এগুলো আমরা না ছোটোবেলায় ভুট্টার চুল বলে খেলতাম, শুকিয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই ভুট্টাগুলো কিন্তু তোলা হবে। আর আমাদের এখন ভুট্টা লাগাচ্ছে, তার কারণ হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আগুর ভুট্টা, মানে আগে করা হয়। আর আমাদের যেটা করা হচ্ছে ওটা হচ্ছে নমলা ভুট্টা, ওটা এই মুহূর্তে করা হবে। আর বৈশাখ না জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে ওই ভুট্টাটা তোলা হবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ঝট
সকাল সকাল এখানে এসেছে মামি, মানে এটা হচ্ছে আমার পাশের বাড়ির মামি এসেছে, একটা পুজো করবে আমাদের বাড়িতে। তো সেটা হচ্ছে উত্তম পুজো বলি আমরা। আমরা কিছুদিনের মধ্যে বাড়িতে শীতলা পূজা করব। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর চৈত্র মাসে লাস্টের দিকে শীতলা পুজো করা হয়, মানে বারুণী মেলার পর অষ্টমী মেলার আগে শীতলী পূজা করা হয়। তো তার জন্য প্রথমেই সাতটা দিন বা সাতবার এখানে এই যে একটা পুজো করতে হয়, ঘর টর বসিয়ে, এটাকে আমরা বলি উত্তম পুজো, এটা করতে হয়। আর মানুষ গরু সবার জন্যই করা হয় এই পুজোটা, মানুষের জন্য গরুর জন্য সবার জন্য কিন্তু মাটির চাকা দিয়ে দিয়ে বলতে হয় উত্তম ঠাকুর ভালো। আর মানুষ যদি বলা হয় তাহলে হয় যে মানুষটা হবে তার নাম দিয়ে হয় কালো, আর যদি গরুরটা হয় তাহলে বলতে হয় উত্তম ঠাকুর কালো, আমাদের গরু ভালো, এরকম জয়টা গরু জয়টা মানুষ অতবার করে দিতে হয়। তো এইভাবে কিন্তু এই পুজোটা করে। তারপর বাড়ির সামনে বা কোনো পুকুরের মধ্যে, মানে পুকুরের মধ্যে জল টল থাকলে বা বাড়ির সামনে যে কোনো একটা ছোটো পুকুর কেটে পুজো করতে হয়। তো যেখানে কিন্তু এই পুজোটা করছে। তারপর একদিন হবে বিয়ে, মানে কলা দুটো কলা গাছকে বিয়ে দেওয়া হবে। তারপর বাড়ির সামনে একটা ছোটো পুকুর কেটে পুজো করা হবে। এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা বছরই হয়, এবছরও পুজোটা হবে। আগের থেকে তোড়জোড় শুরু হয়ে যাচ্ছে, দারুণ মজা হয় এই পুজোতে। এসে পড়েছে এদিকে ভাত বসাতে, মামি মানে হাঁড়ির ভেতরটাকে ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর সাইডগুলো এখন পরিষ্কার করিনি, সাইডগুলো পরে পরিষ্কার করব। পরিষ্কার পরিষ্কার করে তারপর কিন্তু ভাতটা নামাবো। এভাবেই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ এখন আর টাইম নেই, বেজে গেছে নটা। এখন তাড়াতাড়ি ভাত রান্না না করলে আবার খেয়ে দিয়ে যেতে পারবে না জমিতে। আমি তো রান্না করি না, আমি শুধু ভাতটা বসিয়েছি, রান্না সান্না যা আছে সব মাই করবে। মা এদিকে কী কী রান্না করে বলতে পারি না। তারপর তোমাদের আজকে একটা সুখবর দিয়েছি, বললাম যে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে। ও বাড়িতে আসাতে আরও আজকে একটু কাজ বেড়ে গেছে, কারণ ও আবার চলে যাবে কিছুক্ষণের মধ্যে, শুনেছিলাম দশটা সাড়ে দশটার দিকে চলে যাবে, কিন্তু পরে বলছিল যে না ও বিকেলে গাড়িতে যাবে। কিন্তু যতই হোক রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, জমিতে যাবে মা ওরা। তারপর বাড়িতে জামাই এসেছে, জামাইয়ের সঙ্গে বসে একটু গল্প করতে হয়, একদিনের জন্য এসেছে প্রায় এক মাস পর, আবার চলেও যাবে আজকে, আবার আসবে বাবুর যখন অন্নপ্রাশন তখন। ও বাড়িতে এসেছিলো, একটু দরকার ছিল তাই। তো এদিকে দেখো মা কিন্তু, বাবা কিন্তু মাছ নিয়ে এসেছে, আর আমি এদিকে মাছগুলো ঢেলে নিচ্ছি। এনেছে আমাদের সবার জন্য ছোট মাছ, মানে এখানে পুঁটি মাছ, ষাটি মাছ, অনেক রকমের মাছ আছে, গুতুম মাছ, অনেক রকমের মাছ আছে। তো বরমশাই খায় না ছোট মাছ, মানে ও ছোট মাছ খেতে পারে না, কাটা বাছতে পারে না, তো সেই কারণে বরমশাইয়ের জন্য নিয়ে এসেছে বড় মাছ। ওর জন্য চারটা মাছ নিয়ে এসেছে, মানে ও দুবার খাবে, একবার সকাল আর একবার বিকেল দিকে খাবে। তো বাবা বলছে যে চারটা মাছ নিয়ে এসেছে, আমরা খাবো না বড় মাছ, আমরা খাবো না, শুধু জামাইয়ের জন্য। তো যে মাছ কিন্তু নিয়ে এসেছে। তো চলো কলের পাড়ে গিয়ে ঝটপট করে মাছগুলো ধুয়ে নেই।
দু রকমের মাছ নিয়ে এসেছে, ছোট মাছ আর নিয়ে এসেছে বড় মাছ। এই যে হচ্ছে এগুলো হচ্ছে ছোট মাছ, এই হচ্ছে বড় মাছ। বড় মাছও অল্প এনেছে, কারণ আজকে কি এসেছে জানো? তোমাদের দাদাভাই এসেছে, মানে বরমশাই বাড়িতে এসেছে, কালকে রাত্রেবেলায় এসেছে। ও বাড়িতে এসেছে মানে আমার শ্বশুর বাড়িতে এসেছে দু তিন দিন হলো, তো কালকে এখানে এসেছে। আর আমি জানতাম না ও আসবে, বাবা আমাকে বলেও নি আসার আগে, কারণ ও আসার আগে সবসময় আমাকে সারপ্রাইজ দেয়। আর আজকেই চলে যাবে, কালকে রাত্রে তখন সাড়ে এগারোটার মতো বাজে তখন আমাদের বাড়ি এসে পৌঁছেছে। তো আমি জানতাম না তো, তাই আর তোমাদের সাথে বলা হয়নি। রাত্রেবেলা এত রাত্রে এসেছে, কি বলবো তোমাদের সাথে বা কী শেয়ার করবো, তাই আর বলিও নি কিছু। তো আজকেই চলে যাবে, এখনই কিছুক্ষণে পরেই চলে চলে যাবে। তো সেই কারণে এখন ঝটপট করে রান্নাটা মা করবে, রান্নাটা করেই ওকে খা মানে খাবার দেবে। আর কেন এসেছিলো সেটা তোমাদের বলবো, মানে ওর একটা কি পার্সোনাল দরকার ছিল সেটা আমাকে বললো। তো অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করবো যে কেন এসেছিলো। একটা জিনিস, যে কোনো জিনিস এত তাড়াতাড়ি শেয়ার করা ভালো না, আস্তে আস্তে অবশ্যই শেয়ার করব। তো সেই কাজটা হয়ে গেছে, এখনও আজকে চলে যাবে। আর ওখানে গেলে আবার আসবে, বাবুর যখন অন্নপ্রাশন দেবো আমরা তখন আসবে, এর মধ্যে আর আসবে না। এখানে এখন চলো ঝটপট করে মাছ কেটে নিই। মাছগুলো কেটে, ছোটো মাছ তো খায় না, তো সেই কারণে বাবা ওর জন্য এনেছে বড় মাছ, আর আমাদের জন্য এনেছে ছোটো মাছ। মা ওদিকে রান্না বসিয়েছে, আমি ভাতটা বসিয়ে এলাম। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে, কারণ দশটার মধ্যেও বেরিয়ে যাবে। আর এখান থেকে গাড়ি হচ্ছে একটার দিকে, আর যেখান থেকে উঠবে সেখানে যেতে তিন ঘন্টার মতো, আড়াই ঘন্টার মতো লাগবে। তো সেই কারণে তাড়াতাড়ি রান্না টান্না করে যেটাই পারি সেটাই রান্না করে দেওয়া হবে। কালকে রাত্রেবেলা এসে খেয়েছে, ডাল ছিল, বুটের ডাল, মানে মটরের ডাল সেটা ছিল, শুকনো মাছ ছিল, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়েছে, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছে। আমাকে তখন সাড়ে নটা বাজে ফোন করেছে যে আমি আসছি, তো তখনই চলে এসেছে। তো চলো এখন আমি ঝটপট করে মাছগুলো কেটে নিই, কেটে মার কাছে দিয়ে আসি, মা তাড়াতাড়ি করে রান্না করবে। ওদিকে বাবুকে দিয়ে এসেছি ওর ছোটো মাসির কোলে, ছোটো মাসির কোলে ঘুরু ঘুরু দিচ্ছে। কালকে এদিকে মেলা হয়েছে আমাদের এদিকে, মেলা থেকে বাবুর জন্য কয়েকটা জিনিসও এনেছে ওর বাবা। কী কী এনেছে সেগুলো দেখাবো, কারণ ও একদম মেলাতে ঢুকে দাদার সঙ্গে মানে ফোন করেছিল দাদাকে, তো সেই যেখান থেকে গাড়িতে নামে সেখান থেকে দাদা ওকে নিয়ে মেলা গেছে। মেলা থেকে রাত্রে সাড়ে এগারোটার দিকে আমাদের বাড়িতে ঢুকেছে। তো সেই কারণে অনেকটাই দেরি হয়েছে, না এর আগে অনেক আগেই আসতো বাড়ির ভেতরে। তো চলো এখন মাছগুলো কেটে নিই, পরে কথা বলছি। আর মেলা থেকে কী কী এনেছে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
টিটিন বাবা সেটা ঘুরু দেয় রে, কাঁদে না, ঘুরু দাও, হাম্বা দেখাও, হাম্বা। ঘরের মধ্যে থাকাই জ্বালা। হ্যাঁ বাবা, এই দেখো বাইরে চলে এসেছে, এখন চুপ। ও ঘরে থাকতেই চায় না, এখন ওর বাবার সঙ্গেও ঘুরু দেবে।
ও সবসময় চায় ওকে গরুর সামনে নিয়ে দাঁড় করিয়ে রাখি, মানে ও গরু এত পছন্দ করে সব সময়। এখন ওর বাবা ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু দিতে যাচ্ছে, ওইদিকে একটা বৌদির বাড়ি আছে, ওখানে যাচ্ছে ঘুরু দিতে। আজকে বিকেলবেলা ওর গাড়ি আছে, বিকেলবেলায় চলে যাবে, এখন বলে যাবে না। আমি ভেবেছিলাম সকালবেলায় হয়তো চলে যাবে, তো বলছে এখন না, বিকেলবেলার দিকে গাড়ি আছে, ওটাতেই যাবো। দেখো বাপ বেটা দুজনে মিলে ঘুরছে। আর আমার ছেলেটা কি করে জানো, যখনই রাস্তাতে ঘুরে না উপর দিকে না গাছের পাতা দেখে, একদম বোকা বোকা লাগে। এ দেখো উপর দিকে গাছের পাতা দেখতে দেখতে বাবার সঙ্গে ঘুরু ঘুরু যাচ্ছে। ওই যে বাছুরটা দৌড়াচ্ছে যে বাড়িটাতে দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতে যাবে ঘুরতে। ওটা একটা বৌদির বাড়ি, ওখানে যাচ্ছে এখন বেরু বেরু দিতে। ছেলেটা বাবাকে পেয়ে বাবাকে সত্যি এখন চোখে হারায়। ও প্রথম দিন মানে কালকে যখন এলো না, আসার পর ওর বাবাকে চিনতেই পারছিল না। সকালবেলায় কোলে টোলে নিয়ে যখন ওর বাবা অনেক আদর টাদর করলো, এখন ঠিকঠাক বাবাকে চিনে গেছে যে এটাও আমার নিজের কেউ, তার কোলে আমার উঠতে হবে। এখন ওর বাবা নিয়ে ঘোরাঘুরি করলে চুপ করে থাকে। চলে গেছে ওর বাবার সঙ্গে ঘুরতে। এদিকে মা বসিয়েছে রান্না, কত দূর চলে গেছে। থাকবে না বেশিক্ষণ বাচ্চাটা গিয়ে, আধ ঘন্টা এক ঘন্টা থাকলেই চলে আসবে। ওই যে ওই বাড়িটাতে ঢুকে পড়লো। তো চলো আমিও চলে যাবো এখন বাড়িতে। আর এই দেখো আমাদের আলু এখানে আনা হয়ে গেছে, আমাদের প্রায় একশো প্যাকেটের মতো আলু বিক্রি করা হয়েছে। এই দেখো এখানে কত আলু আনা হয়েছে।
এখানে টাইম কলে চলে এসেছে জল, এখন বোতলগুলো নিয়ে যাচ্ছি, জল ভরে রাখবো। তোমরা অনেকেই বলেছো টাইম কলটা কিছুক্ষণ ছেড়ে রাখবে, কিছুটা জল পড়ে গেলে তারপর জলটা নেবে। টাইম কলটা অনেকক্ষণ ছাড়া ছিল, এখন চারিতে গরুর চারিতে আমরা জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে বোতলগুলো নিয়ে এসেছি, জলগুলো ভরে নিয়ে এসেছি ঘরে। তারপর উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়টার দিয়ে তাড়াতাড়ি করে চান করব। তোমরা দেখলেই যে বরমশাই বাবুকে নিয়ে গেছে পাশের বাড়ি বৌদির বাড়িতে। তো ঘুরে আসতে আসতে আমার উঠান ঝাড় দেওয়া, তারপর ঘরগুলো পরিষ্কার করা, চান, ওগুলো হয়ে গেলে না তারপর আমি ছেলেটাকে রাখতে পারবো, না হলে খাবার টাইমটা পর্যন্ত আমাকে ছেলেটা দিতে চায় না, এরকম করে, মানে সব সময় কোলে থাকতে চায়। তো এদিকে আমার উঠান টুঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই টাইমটাতে অতিরিক্ত পাতা পড়ে, মানে আমাদের বাড়িতেই আছে আম গাছ, কাঁঠাল গাছ, ওগুলোর পাতাগুলো পড়ে, আর সাথে নিম ফুল হয়েছে, নিম ফুলের পাতা, এগুলো পড়ে একদম একটা হয়ে যায়। আর একটা বোতল ছিল, তো সেটাকে নিয়ে এসেছি, এখন ভরে নিয়ে তাড়াতাড়ি ঘরে রাখবো। আর কিছুক্ষণের মধ্যে জলটাও চলে যাবে, আর বেশি হয়তো জল নেই, অল্প একটু জল আছে, ওটাই নিয়ে রাখবো। এখন গরমটা বেশি পড়ে গেছে তো, তাই ফ্রিজের মধ্যে জলগুলো নিয়ে রেখে দিলে অনেকটা ভালো লাগে, মানে ঠান্ডা ঠান্ডা জলটা খাওয়া যায়। আর আমি ফ্রিজের জল এখনও খাইনি, বাড়ির সবাই খায়, মা বাবা ওরা জমি থেকে যায় কাজ করে, তো ওরা ফ্রিজের জলটা খায়, কিন্তু আমি সেই ফ্রিজের জলটা এখনও ট্রাই করিনি, করে খাইনি, খাবো না, কারণ যদি ফ্রিজের জল খাই আবার ছেলে যদি ঠান্ডা লেগে যায়। তো এদিকে দেখো বোতল ভর্তি করে জল নিয়ে রাখছি ঘরে। এখন সবাই খাওয়া দাওয়া করবে, ঝটপট করে খাবার দেবো, খাওয়া টাওয়া দিয়ে দেখাবো যে বরমশাই রেডি হয়ে পড়ছে।
বরমশাই চলে যাবে। তো এই দেখো এখানে ব্যাগপত্র সবকিছু রেডি করে রেখেছে, ব্যাগ, সোয়েটার। তো রাত্রেবেলায় তো সোয়েটার এখনও লাগে, তো সেই কারণে গাড়িতে যাবে, ঠান্ডা লাগবে। তো এই যে ব্যাগ, সোয়েটার, গামছা সব রেডি। ও এখন ভাত খাচ্ছে, মা ওকে ভাত দিয়েছে, ভাত খাচ্ছে। আর আমার বেটু যেখানে শুয়ে আছে, তো এখন ওকে এই যে গেঞ্জিটা যেটা বাবা সেদিন এনেছিল এটা পরিয়ে দেবো। আর বরের সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যেখানে গাড়ি উঠবে ওখানে যাবো, তো তো সেই কারণে ভাবছি পরিয়ে দিই। ভীষণ মনটা খারাপ লাগছে, একদিনের জন্য আসুক বা দুদিনের জন্য আসুক, মনটা ভীষণ খারাপ লাগে যখন চলে যায় না, বুকের ভিতরটা ফাঁকা হয়ে যায়। এর আগে আগে আমি একা কান্না করতাম, এখন আমরা দুজনেই কান্না করবো, মানে বাবু আমি দুজনেই কান্না করব এরকম। মানে আমি ওর সামনে কোনোদিনও কাঁদি না, যদি ও চলে যায় আমি ওর সামনে কোনোদিনও কাঁদি না। ও যাওয়ার পর না আমার ঘরটা না খাখা করে, ঘরটার মধ্যে এসেই না খুব কষ্ট লাগে যখন চলে যায়, এসে ওর গন্ধ পাই, মানে এই ফিলিংগুলো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট লাগে সেই টাইমটাতে। তারপর দু তিন দিন পর আস্তে আস্তে মনকে বোঝাতে বোঝাতে সেই মনটা আবার বুঝে যায়। সত্যি বর বাইরে থাকে, ছোট বাচ্চাটাকে ছেড়ে কতটা যে ওর খারাপ লাগে সেটা আমিও জানি, ওরও খারাপ লাগে, কারণ এই ছোট বাচ্চাকে নিয়ে ছাড়া কোথাও থাকতে কষ্ট হয়। আমি যেমন ওকে ছাড়া এক ফোঁটাও থাকতে পারবো না, ও সেরকম ওকে ছাড়া এইবার যাচ্ছে আর মানে ওরও খারাপ লাগবে। বারবার যাওয়ার মানে তখন চান করতে যাচ্ছিলো, আমি দেখছিলাম বারবার ওর হাতগুলোতে পাপ্পি দিচ্ছে, হাতে পাপ্পি দিচ্ছে, পায়ে পাপ্পি দিচ্ছে, আর বলছে বাবা আমি তো চলে যাব, তুমি ভালো থেকো, এভাবে বলছে। এই জিনিসগুলো না সত্যি মানে জানি না, আমার চোখে জল চলে আসছে, এমনি এমনি চোখে জল চলে আসছে একটু পর। আর ওকে আমি এভাবে সামনাসামনি দেখতে পারবো না, অনেক দূরে থাকবে। সেই ফোন, এই ফোনটা ছাড়া আর কথা বলার মতো উপায় নেই, না ঝগড়া করতে পারবো না ওকে আমি হাতে ছুতে পারবো, কিছু না। ভীষণ খারাপ লাগছে সত্যি। এরকমই হয় গো, স্বামীকে ছেড়ে থাকা যে কত কষ্ট, যাদের স্বামী বাইরে থাকে একমাত্র তারাই বোঝে, তো সবাই বুঝবে না। সবাই হয়তো বলবে তুমি ন্যাকা কান্না কাঁদছো, না গো আমি ন্যাকা কান্না কাঁদছি না, স্বামীকে ছেড়ে থাকা যে কতটা কষ্ট খুব ভালো করে বুঝছি, একটা সন্তানকে নিয়ে থাকা। হ্যাঁ বাপের বাড়িতে আছি, তবুও খারাপ লাগে। ও এসে যদি দেখেন আমি কান্না করছি ভীষণ কষ্ট পাবে। আমি চাই না ও দেখুক, ও যাওয়ার সময় কষ্ট পেয়ে যাক। একটা জায়গায় যখন যাচ্ছে ভালোভাবে যাক, সুস্থভাবে যাক, এটাই চাই। সব সময় এটা চেয়ে এসেছি। এর ভিতরটা না খাখা করছে সত্যি, ওকে মনটা চায় না যেতে দিতে, তো যেতে হবেই। বাবুর যদি আমরা সামনে অন্নপ্রাশন দিতে চাই তাহলে যেতে হবেই। পরে কথা বলছি, চলো।
আতো আতো এই যে বাবা মোবাইল,
এনে না বাইরে
চলো।
এখন ওকে ওর একটা ফটো তুলে রাখবো ছেলের সাথে। এখনো একটা ফটো ছেলের সাথে তুলি।
বরমশাই কিন্তু রেডি, এখন চলে যাবে। উপরে একটা শার্ট টপ পরবে না বলছে, কারণ গরম পড়ে গেছে, গেঞ্জি পরে চলে যাবে।
মা এবার ধরো।
ব্যাগপত্রগুলো নিয়ে এসেছে বাইরে। আর এখানে ব্যাগের মধ্যে ওকে আমি কিছু কুল দিয়ে দিয়েছি, ও টক খেতে ভীষণ পছন্দ করে। আর মা কয়েকটা আলু দিয়ে দিয়েছে, কারণ সেখানে গিয়ে তো রান্না করেই খাবে আর কিনেই খাবে। তো সেখানে মা বলছে কয়েকটা আলু দিয়ে দেই, সেখানে খেতে পারবে, একা একা রান্না করে খাবে তো কোনো ব্যাপার না। তো এদিকে মাকে খুঁজছিল, আর পান খায়, পান ভীষণ প্রিয়, তাই পান খেতে চলে গেছে ঘরে। মাও আসছে এদিকে। আর এদিকে দেখো ছেলে ভীষণ কান্না করছে, ওর বাবা চলে যাবে বলে, মানে বুঝতে পারছি না ও কিভাবে বুঝে গেল। এখন ওর বাবার মুখটা দেখলেই কান্না করছে, বাবার মুখটা দেখলেই কান্না করছে। সত্যি এই দিনগুলো না যেন কেন আসে আমি বুঝতে পারি না। যখন বাড়িতে আসে তখন একটা আনন্দ থাকে যে বাড়িতে আসছে বাড়িতে আসছে, যখন চলে যায় তখন মনের মধ্যে একটা কষ্ট থাকে যে চলে যাচ্ছে, কবে আর এই মুখটাকে দেখবো। যতই মোবাইলে আমরা ভিডিও কল করে দেখি না কেন, তবুও কবে ছুতে পারবো, এই জিনিসগুলো সত্যি মানে খুব খারাপ লাগে। আর এখন তো প্রথম ছেলেটা একটু মনে হয় বুঝতে শিখেছে। ও দেখো ওর বাবাকে এত পরিমাণ চিনে গেছে, প্রথম যখন এসেছিল কালকে ও বাবাকে একদমই চিনতে পারিনি, কোলেই যেতে মানে যেতে চাইছিল না। আজকে যখন ওকে দেখলো, ও বাবাকে ও দেখলো, দেখার পর দেখো পুরো বাবা বাবা করে আর কান্না করবে এখন, বাবা বাবা বলে কান্না করবে। আগে শুধু মা মা বলে কান্না করতো না, এখন বাবা বাবা করে কান্না করে। তো চলো ওকে একটু এগিয়ে দিয়ে আসি, বাড়ির সামনেই তো গাড়ি, তো ব্যাগ নিয়ে নিয়েছি দুটো আমি, আর ও ছেলেকে কোলে নিয়ে নিয়েছি, ওকে এগিয়ে দিয়ে আসবো সামনেই, গাড়ি চলে আসলেই চলে যাবে। এই দিনগুলো সত্যি যখন আসে না, বোঝা যায় যে কতটা কষ্ট। আর সত্যি ছোট বাচ্চাকে রেখে বিদেশ থাকা যে কতটা কষ্টকর, যারা থাকে তারাই একমাত্র জানে, আর যারা থাকে না তারা হয়তো বুঝবে না এই কষ্টটা কি। একদিন দুই দিনের জন্য বাইরে যাওয়া আর কয়েকটা মাসের জন্য বাইরে যাওয়া অনেক ব্যাপার। এখন আসতো না, এসেছে শুধু একটা দরকার ছিল, কি দরকার সেগুলো অবশ্যই তোমাদের সাথে পরে বলবো। খুব ঝটপট করে আসতে হয়েছিল, আবার খুব ঝটপট করে চলে যাচ্ছে, কারণ কাজ ফেলে রেখে এসেছে, কাজ আছে ওখানে, বারবার করে ফোন আসছিল কাজের জন্য। অনেকেই বলো যে তোমার বর কিসের কাজ করে, আমার বর অরুণাচল প্রদেশে ইলেকট্রিকের ঠিকাদার, তো সেখানে ইলেকট্রিকের কাজ টাজ নেয়, আর সাথে ও করে, মিস্ত্রি আছে তাদেরকে দিয়েও করায়, এরকম কাজ করে কিন্তু আমাদের চলে। আর যখনই এবার ছেলেকে নিয়ে ছেড়ে যাচ্ছে, ওরও দেখছি চোখে জল চলে আসছে, কারণ ছোট বাচ্চাকে রেখে যাওয়ার মায়াটা একটু অন্যরকম। এখনো ছেলেটা বলতে শেখেনি, যখন বলতে শিখবে তখন ওকে রেখে যাওয়া আরো কষ্টকর হয়ে যাবে। তখন হয়তো ওর বাবাকেও ছাড়তেই যাবে না, তখন হয়তো ওর বাবাকে ধরে রাখতে চাইবে যে বাবা তোমাকে আমি যেতে দেবো না। তো বলো চলো, আমরা চলে এসেছি রাস্তাতে, গাড়িও চলে এসেছে, ও এখন চলে যাবে। তো চলো বুনুও চলে এসেছে স্কুল থেকে, এই যে গাড়ি চলে এসেছে, গাড়ি দিয়ে একদম সোজা ও এখান থেকে চৌপতি, চৌপতি থেকে একদম বাস ধরে একদম অরুণাচল প্রদেশ, কারণ না তারপর যাবে কোচবিহার, কোচবিহার থেকে একদম অরুণাচল। তো চলো ওকে টাটা দিয়ে দিলাম, সবাই আশীর্বাদ করে যেন ভালোভাবে পৌঁছে যায়। তো চলো এখানেই রাখছি ভিডিওটা।
হুম, দেখছো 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 কই গেল? হ্যাঁ
একদম দেখতেছি না।
বাবা কই গেল? বাবা ঘুম গেল?
আমার সাইকেলটা নিল কে পাজি।
বাবা ঘুম গেল? এনে ধর রে, এর মুখটা এনে ধর। বাবা কই গেল? বাবা শোনো, রবিবার বাড়ি এসেছিল, ছিল দরকার ছিল, দেখি এসছে। আজকে যায় কালকে যায় দেখতে দেখতে বলে মেলা থাকি একদিন। হ্যাঁ ওদের গেছে বাগবান গেছে, আখড়া গেছে, আমরা যাই নাই, ও একলা গেছে, ও আর খবর আর দেখিনি দেখিনি।
হুম।